অবশেষে আমাদের বগুড়ায় গ্র্যান্ড ওপেনিং হয়ে গেল CF motor authorised শোরুমের, অ্যান্ড আমি ইনভাইটেড ছিলাম অ্যাজ এ গেস্ট হিসেবে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। সিএফ মোটো বগুড়ার গ্র্যান্ড ওপেনিং সেরিমনি অনুষ্ঠান উপলক্ষে আমরা বের হয়ে পড়ি কলেজ বটতলার উদ্দেশ্যে। যদিও অনুষ্ঠান শুরু হওয়ার কথা 3টা থেকে একটা বাইক র্যালির মাধ্যমে, কিন্তু ব্যস্ততার কারণে আমি র্যালিতে অংশগ্রহণ করতে পারিনি। র্যালি শেষে সবাই গেটে চলে আসে এবং ফিতা কাটার মাধ্যমে শুরু হয়ে যায় শোরুমের শুভ উদ্বোধন অনুষ্ঠানের সূচনা। শোরুমের ভিতরে গিয়ে দেখা হয়ে যায় সিএফ মোটো বাংলাদেশের সম্মানিত সিইও জনাব রেজাউল করিমের সাথে। তার সাথে মত বিনিময় হয় এবং জানতে পারি তিনি বগুড়ারই মানুষ। সত্যি কথা বলতে অনেক অনেক বাইকারই এখানে উপস্থিত ছিল। দেশের অনেক বড় বড় বাইকিং কমিউনিটি যেমন বাইক বিডি, দেশি বাইকার, এরপর আরও অনেক গ্রুপই ইনভাইটেড ছিল। আর স্পেশালি বগুড়ার অনেক বাইকিং গ্রুপই কিন্তু এখানে এসেছিল। সব মিলিয়ে অনেক অনেক মানুষই কিন্তু এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিল। সত্যি বলতে গ্র্যান্ড ওপেনিং সেরিমনিটা অনেকটাই জাঁকজমকপূর্ণ ছিল। নতুন এই শোরুমটিতে সিএফ মোটর সকল ধরনের বাইকই আপনারা পেয়ে যাবেন। শুধু তাই না, এখানে কিন্তু আপনারা সিএফ মোটো বাইকের সকল ধরনের স্পেয়ার পার্টস এবং সার্ভিসও পেয়ে যাবেন। সিএফ মোটো কিন্তু আন্তর্জাতিক বাজারে অত্যন্ত জনপ্রিয় একটি motorcycle brand, specially in Europe. এই বাইকগুলো ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড মেনটেন করেই তৈরি করা হয়। সো বুঝতেই পারতেছেন তাহলে কতটা কোয়ালিটিফুল হতে পারে। আর আমার কাছে পার্সোনালি সিএফ মোটর বাইকগুলো যথেষ্ট ভালো লাগে, যেহেতু তাদের বাইকে অনেক অনেক ফিচার্সই কিন্তু দেখা যায়। শুধু তাই না, আমার কাছে সিএফ মোটর সবচেয়ে বেশি যেটা ভালো লাগে সেটা হচ্ছে তাদের আফটার সেলস সার্ভিস। বিশেষ করে তাদের সার্ভিস সেন্টারগুলো কিন্তু যথেষ্ট ভালোভাবেই সার্ভিস প্রোভাইড করে। অনেক সময় দেখা যায় যে পথিমধ্যে কোনো বাইকার বিপদে পড়লে তারা রাস্তায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসে, এরকম ঘটনাও কিন্তু নজরে আসে। শোরুমে সবাই যে যার মতো পছন্দের বাইকে ছবি উঠাচ্ছিল, সবাই আসলে টাচ অ্যান্ড ফিল নিচ্ছিল। আর শোরুমের ভেতরে ডেকোরেশনটা ছিল যথেষ্ট ইউনিক এবং সুন্দর। সত্যি বলতে আমি নিজেও একজন বাইক প্রেমী, নতুন নতুন বাইক দেখলে আমার নিজেরও ভালো লাগে। That's why আমিও অনেক বাইকের সাথেই আসলে ছবি টবি উঠাচ্ছিলাম। এরপর মাগরিব নামাজ পর শুরু হয়ে যায় প্রধান অনুষ্ঠান। এখানেও অনেক অনেক বাইকারের উপস্থিতি লক্ষ্য করা যায়। আর অনুষ্ঠানের সূচনা হয় পবিত্র কোরআন থেকে কিছু আয়াত তেলাওয়াতের মাধ্যমে।
إلا عبادك منهم المخلصين।
এরপর একে একে অনেক অনারেবল পার্সনরা তাদের মূল্যবান বক্তব্য রাখেন। সিএফ মোটোকে নিয়ে তাদের লক্ষ্য কী, তারা কীভাবে কাস্টমার সার্ভিস দিতে চায়, এসব তুলে ধরেন এই অনুষ্ঠানে। এবং সবশেষে ইনভাইটেড গেস্টদেরকে ক্রেস্ট দিয়ে বরণ করে নেওয়া হয়। পরিশেষে সিএফ মোটো বগুড়ার গ্র্যান্ড ওপেনিং সেরিমনিটা ছিল অত্যন্ত জাঁকজমকপূর্ণ। আশা করছি তাদের সার্ভিসও হবে কাস্টমার ফ্রেন্ডলি। আসলে একটা বাইক তখনই সাস্টেন করতে পারে যখন তাদের স্পেয়ার পার্টস অ্যাবিলিটি এবং আফটার সেল সার্ভিস ভালো হয়ে থাকে। আশা করছি সিএফ মোটো তাদের কাস্টমারদের ভালো সার্ভিস ইনশিওর করার মাধ্যমে তাদের লক্ষ্যে পৌঁছাতে পারবে। পরিশেষে সিএফ মোটো টিমের জন্য রইল অনেক অনেক শুভকামনা। তো এই ছিল আজকে আমার সিএফ মোটো বগুড়ার অথরাইজড শোরুমের গ্র্যান্ড ওপেনিং সেরিমনিতে অংশগ্রহণের কিছু মুহূর্ত।
আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাইক ক্যানভাসের সাথেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। Till then stay tuned, be happy, আল্লাহ হাফেজ।